আমার বয়স যখন 17 বছর, তখন আমার আম্মু অনেক অসুস্থ হয়ে পড়ে। তাকে নিয়ে একটি হসপিটালে যাই, আর ডাক্তার বলে ইমার্জেন্সি 2 ব্যাগ ব্লাড প্রয়োজন। তখন আমি আম্মুকে নিয়ে আবার বাসায় চলে আসি, আর বাসার সবার কাছে আমি ব্লাডের জন্য কথা বলি, তবে কেউই ব্লাড দেয়নি। তারপর আমি আবারও হসপিটালে যাই। আমি আমার ব্লাড চেক করি এবং আমার আম্মুর সাথে মিলে যায়। তখন আমি ডাক্তার মামার সাথে কথা বলি, আসলে ডাক্তার আমার মামু ছিল ওইটা, তার সাথে কথা বলি আমি ব্লাড দিতে পারবো কি না। তখন সে বলে সমস্যা নেই, দিতে পারবা। আমি বাসায় আসার পরেই বাজলো বিপত্তি। বাসা থেকে কেউ রাজি হয়নি আমি ব্লাড দেওয়ার জন্য, কারণ আমার বয়স তখনও অল্প। তারপর আমি এলাকার কিছু বড় ভাইয়ের সাথে কথা বলি, তারা ব্লাড দেয়। তাদের সাথে কথা বলে আমি ব্যর্থ, কারণ তাদের গ্রুপ আমার আম্মুর সাথে মেলে না। তখন আমি বাসায় এসে পড়ি, আর আমার আরও দুই ভাই আছে, তারা প্রবাসী, তাদের সাথে কথা বলি। তাদের সাথে কথা বলার একদিন পর আমার এলাকার যেই ভাইয়াগুলো ব্লাড দেয় তারা আমাকে ডাকায়। তখন আমি তাদের কাছে যাওয়ার পরে সে এক বড় ভাই আমাকে এক ভাইয়ার নাম্বার দেয়, বলছে ও ব্লাড দিতে পারবে। তখন আমি ওই ভাইয়াকে ফোন দিই, ফোন দিয়ে ওই ভাইয়ার সাথে কথা বলি। আর ভাইয়াটা আমাকে জিজ্ঞেস করে ব্লাডটা কি ইমার্জেন্সি লাগবে কি না। আমি বলছি জি ভাইয়া, আমার আম্মুর জন্য ইমার্জেন্সি 2 ব্যাগ ব্লাড লাগবে। তখন ওই ভাইয়াটি বলে যে আমি ব্লাড দিতে রাজি আছি, আর তোমার আম্মুর কখন ব্লাড লাগবে আমাকে জানাও। আমি তাকে বলি ভাইয়া আমি আজকে বিকালে আমার আম্মুকে নিয়ে হসপিটালে যাব, বাট আপনি লোকেশন দেন, আমি আপনাকে রিসিভ করে নিব। তখন ওই ভাইয়াটির আমাকে লোকেশন দেয়, আমি লোকেশন মতন যাই, ভাইয়াকে নিয়ে হসপিটালে যাই। হসপিটালে যাওয়ার পরে আর ওই ভাইয়া আমার আম্মুকে এক ব্যাগ ব্লাড দেয়। তখন আম্মু মোটামুটি একটু সুস্থ হয়ে ওঠে। তার কিছুদিন পর আমি ওই ভাইয়ার বাসায় যাই, আর ভাইয়াদের সবার সাথে দেখা করি এবং কি ভাইয়াকে আমার বাসায় নিয়ে আসি। এভাবেই কথা বলতে বলতে এই ভাইয়ার সাথে আমার একটা অনেক ভালো সম্পর্ক হয়ে যায়। সত্যি বলতে তাকে আমি আমার নিজের ভাইয়ের মতন দেখি, কারণ আমি আমার বাসায় এসে সবার কাছে আমার আম্মুর জন্য ব্লাড চাই, কেউ দেয় না। তখন এই ভাইয়াটা আমার আম্মুকে ব্লাড দিয়ে আমার আম্মুর জীবনটা বাঁচিয়ে নেয়। এই জন্য আমি তাকে আমার আপন ভাইয়ের মতনই দেখি। আমার 3 ভাই, তাকে নিয়ে আমরা 4 ভাই হয়ে গেলাম। তারপর থেকে তাদের সবার সাথে আমাদের যোগাযোগ, এমনকি সবাইকে আপন ভাবতাম। তারপর এভাবেই কেটে যায় অনেক দিন। হঠাৎ 2024 সালে আমার আম্মু আবার অসুস্থ হয়ে পড়ে। তখন আমি আমার বড় ভাইয়াকে ফোন দিই, ভাইয়া আম্মু অসুস্থ। তখন ভাইয়া আমার বাসায় যায়, আম্মুর সাথে কথা বলে, আম্মুকে নিয়ে ঢাকা এক হসপিটালে ভর্তি করে। তারপর ওই জায়গায় প্রায় 10 দিনের মতন ছিল। ডাক্তার বলছে ইমার্জেন্সি এক ব্যাগ ব্লাড প্রয়োজন আর ইমার্জেন্সি অপারেশন করতে হবে। তখন ওই জায়গায় ভর্তি করা হয় আমার আম্মুকে। প্রায় 10 দিনের মতন চলে গেছে, এখনও অপারেশন করে নাই।
কবে করবে সেটাও বলে না, শুধু বলে সময় হলে করবে। তখন আমি আমার আম্মুকে বাসায় নিয়ে আসি। বাসায় আনার পরে আমার এক মামা আছে যে ডক্টর, তার সাথে কথা বলি এবং তার কাছে আমার আম্মুকে নিয়ে যায় আমার ভাইয়া। সেখানে অপারেশন করার জন্য সব কিছু রেডি করে আর অপারেশন করে। ওই জায়গায় ওই ভাইয়াটা আমার আম্মুকে আবারও এক ব্যাগ ব্লাড দেয়। আসলে ওই ভাইয়াকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। ভাইয়া, আসলে তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে এটাই বলতে চাই, তুমি আমার আপন ভাইয়ের থেকেও বেশি, যেটা করছো আমার আম্মুর জন্য, তার জন্য আমি তোমার কাছে সারা জীবন ঋণী থাকবো। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার আম্মু এখন সুস্থ আছে, তাকে অপারেশন করানো হয়েছে, আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো আছে। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন আর ওই ভাইয়াটার জন্য দোয়া করবেন।
দেহ থেকে প্রাণ পাখিটা যায় রে উড়ে যায়, শিকল বেরি দিলেই কি আর বান্ধা রাখা যায়। দেহ থেকে প্রাণ পাখিটা যায় রে উড়ে যায়, শিকল বেরি দিলেই কি আর বান্ধা রাখা যায়। থাকতে যদি না চায় পাখি কেমনে বান্ধা রাখি, আসবে আবার ফিরে পাখি সেই আশাতেই থাকি। আসবে আবার ফিরে পাখি সেই আশাতেই থাকি। দেহ থেকে প্রাণ পাখিটা যায় রে উড়ে যায়, শিকল বেরি দিলেই কি আর বান্ধা রাখা যায়। শিকল বেরি দিলেই কি আর বান্ধা রাখা যায়। আদর সোহাগ করলাম কত আমি পাখিটারে, অন্য কারো মায়ায় পড়ে গেল পাখি উড়ে।
আদর সোহাগ করলাম কত আমি পাখিটারে, অন্য কারো মায়ায় পড়ে গেল পাখি উড়ে। ভাবি নাই তো এমন করে দিবে আমায়।